আজকে আমি শিখাবো কিভাবে এই নকশার মাধ্যমে যে কোনো নারী এবং যে কোনো পুরুষকে বাধ্যগত করা যায়। আপনারা হয়তো কবিরাজি কাজ অনেকে শিখতে আগ্রহী, অনেক ভাইয়েরা শিখতে চান বা অনেক বোনেরা শিখতে চান। এটা অনেকে কাজ অন্যদেরকে অন্যদেরকে করে দেওয়ার উদ্দেশ্য হোক বা নিজের কাজ নিজে সমাধান করার উদ্দেশ্য হোক, তো তাদেরকে আজকে একটা পাওয়ারফুল নকশা দিতেছি। এই পাওয়ারফুল নকশাটা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে দূর থেকে নারী এবং পুরুষ বাধ্যগত করতে পারবেন, বশ করতে পারবেন। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ, পছন্দের নারী পুরুষ, যাদের ক্ষেত্রে ব্যবহার করেন না কেন হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। মনোযোগ সহকারে শুনবেন এবং নিয়ম মাফিক কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। কুফরি কাজগুলা নিয়ম মাফিক কাজ করলে এমন কোনো কাজ নাই যে হয় না। তো সৌদি প্রবাসী এক ভাইয়ের কাজ আমি করলাম, করার পরে ফাঁকে আমি আপনাদেরকে একটা ভিডিও আপনাদেরকে বানায় দিলাম। অনেক ভাই আমাকে রিকোয়েস্ট করছে, অনেক বোনে রিকোয়েস্ট করছে, ভাই সহজ নিয়মে bosikoron বিদ্যা দিবেন। তো এই জন্য এই সহজ নিয়মের বিদ্যাটা আমি দিতেছি। এটা আমার নিজস্ব জাগ্রত করা একটা বিদ্যা। এই বিদ্যাটা যদি আপনি কাজ করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। এই বিদ্যাটা আমি জাগ্রত করছি, নিজে ব্যবহার করছি, ফলাফল পাইছি। এটা প্রায় এগারোটা কাজ করছি এই বিদ্যাটা দিয়ে। এগারোটা কাজের মধ্যে এগারোটা কাজই হয়েছে। তো এখন আপনারা কিভাবে এই কাজটা করবেন, এগুলা তো যাই হোক আপনি বলতেছেন ভাই অনেক কথা বলতেছেন, কথা অনেক সময় বলতে হয়, এগুলা বিষয় আদি আপনাদের জানাইতে হয়। নিয়ম যদি না জানতে পারেন তাহলে কিন্তু কাজ করতে পারবেন না। কাজের পারিপার্শ্বিক অবস্থান থেকে এগুলা বিষয় বলা জরুরি। এখন বিষয় হচ্ছে যে অনেক তান্ত্রিক ভণ্ড তান্ত্রিক ভণ্ড প্রতারকের পাল্লায় পড়ে টাকা পয়সা তো বহুত খরচ করছেন। যদি নাও পারেন, কোনো আপনার নিকটস্থ যদি কোনো লোকও থাকে বা পরিচিত কোনো লোক থাকে, অবশ্যই লোকটাকে যাচাই বাছাই করে কাজ করবেন। যেমন আসন ভিডিওগুলো দেখে অথবা ভয়েসটা যাচাই বাছাই করে, ভিডিও যে ভয়েসটি শুনছেন ওইটা ওই লোক কিনা এটা যাচাই বাছাই করে তারপরে কাজ দিবেন। তো যাই হোক, এটা কিভাবে ব্যবহার করবেন, এই বিদ্যাটা ব্যবহার করার ক্ষেত্রে আপনার প্রাথমিক যে নিয়ম, এক, আপনি মুসলিম হন বা হিন্দু হন, আপনাকে পবিত্র থাকতে হবে। আপনাকে অজু করে নিয়ে কাজটাকে করতে শুরু করতে হবে। যাকে বশ করবেন তার নাম, হ্যাঁ, তার মা বাবার নাম, আপনার নাম, আপনার মা বাবার নাম নিতে হবে, এই নকশাটা নিতে হবে। কাজটা করতে বসতে হবে আপনাকে শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার, এই তিন দিন এই কাজটা করতে পারবেন। এই কাজটা করার ক্ষেত্রে আপনি অবশ্যই শরীরের মধ্যে সুগন্ধি লাগায় নিয়ে তারপরে বসবেন, মোমবাতি আগরবাতি লাগায় নিয়ে বসবেন। কাজটা করার নির্দিষ্ট একটা সময় আছে। অনেকে বলেন ভাই যে কোনো সময় করলে হবে না। অনেকে প্রশ্ন করেন ভাই কাজটা কি এটা সারা জীবন থাকবে? আমি যে বিদ্যা আপনাকে দিতেছি, নকশাটা দিতেছি, এই নকশাটা যদি আপনি কাজ করেন এটা সারা জীবন বশীভূত হয়ে থাকবে, ওই ব্যক্তি বাধ্যগত হয়ে থাকবে। এই নকশাটা যদি মূলত দেখা গেছে পাওয়ারটা যেমন আপনি মাটিতে পুঁতে রাখছেন, এটা তো রাখার পরে এটা যদি না উঠান তো সেক্ষেত্রে তো এটা বাধ্যগত কোনোভাবেই কাটার কথা না, কোনোভাবেই কাটবে না, এটা সারা জীবন বাধ্যগত হয়ে থাকবে।
তো এই এটার মাল সামানা কি ম্যানেজ করবেন, কারণ প্রত্যেকটা কাজ করার ক্ষেত্রে তো মাল সামানা দরকার হয়। তো অনেকে মাল সামানা যোগান দিতে পারেন করেন, অনেকে মাল সামানা যোগান দিতে পারেন না, কষ্ট হয়, তারা কিন্তু কবিরাজের শরণাপন্ন হন। তো অনেক কবিরাজের মাল সামানা যাদের লাগবে, আমরাও মাল সামানাও আমরা আনি, আমরা ইন্ডিয়া থেকে আনি, লাগলে আমরাও দিব, সমস্যা নেই। অনেক তান্ত্রিক ভাইরা আমাদেরকে কাজ দেয়, ধন্যবাদ তাদেরকে যারা কাজ দেন। তো যাই হোক ভিউয়ার্স, এখন বিষয় হচ্ছে যে এই নকশাটা অঙ্কন করতে হবে হরিদ্র, কুমকুম এবং গোচানা, হরিদ্র, কুমকুম এবং গোচানা দ্বারা। এবং এটার আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনি ওই ওই ব্যক্তির ব্যবহৃত কাপড় পান, সেক্ষেত্রে আপনি লাল কলম দিয়েও লিখতে পারবেন। যে লাল কলম দিয়ে নকশাটা আমি লিখবো, হ্যাঁ লিখতে পারবেন, যদি আপনি ওই ব্যক্তির ব্যবহৃত কাপড়ের উপরে অঙ্কন করেন। আর যদি আপনি শত্রু, ওই ব্যক্তি আপনার দূরে আছে, যাকে আপনি বাধ্যবাধকতা করবেন সে ব্যক্তি দূরে আছে বা ব্যবহৃত কোনো কাপড় নাই, অনলাইনে পরিচয়, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ওই যেটা বললাম হরিদ্র, কুমকুম এবং কি গোচনা, এই তিনটাকে মিশ্রিত করে গোলাপ জল মিশ্রিত করে নিয়ে কালি বানাইতে হবে। কালি বানায় তারপরে এটাকে অঙ্কন করতে হবে। কিসের উপরে? সাদা কাপড়ের উপর অঙ্কন করবেন, দূর থেকে যদি করেন। আর কাছে থেকে যদি করেন সেক্ষেত্রে আপনারা কি করবেন, ওই ব্যক্তির ব্যবহৃত কাপড় লাল কলম দ্বারা ভালো করে লিখে নিন, নাম লিখে নেবেন। আরবিতে নাম লিখতে হবে, দুইজনের দুইজনের নাম, দুইজনের মা বাবার নাম লিখে নিতে হবে। লিখে নিয়ে আপনাকে মনামনি নির্বাচন করতে হবে, মনামনি দিয়ে নিতে হবে, মনামনি দিতে হবে। এবং মেহেদি গাছের শেকড় যেটা উত্তর দিকে গেছে, এই মেহেদি গাছের শেকড়টা আপনাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। এবং তার পাশাপাশি সাদা লজ্জাতুন্নেসা যে লজ্জাবতী লজ্জাবতী যে গাছগুলো আছে, এই লজ্জাবতী গাছের শেকড় উত্তর দিকে গেছে, ওরকম একটা শেকড় নিয়ে আপনাকে চিকন একটা শেকড় নিয়ে ওর মধ্যে দিয়ে এটাকে ভালো করে লাল সুতো দ্বারা পেঁচায় নিয়ে একটা লোহার তাবিজের মধ্যে ভরে এটা আপনি ব্যবহার করবেন। এটা আপনি কোমরে ব্যবহার করতে পারেন, গলাতে ব্যবহার করতে পারেন, হাতে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এই তাবিজটা বা এই নকশাটা যদি আপনি ব্যবহার করতে পারেন, বা এটা কুরিয়া করে কিন্তু আমরা নিজেরাও দিয়ে থাকি, যাদের দরকার আপনারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। বা আপনারা নিজেরা যদি মূল দেখা গেছে এই জিনিসটা ব্যবহার করেন, দেখবেন আপনার প্রেমিক বা প্রেমিকা বিদেশে আছে, বা স্বামী বিদেশে আছে, বা ভালোবাসার মানুষ বিদেশে আছে, আপনি তার আপনার প্রতি বাধ্যগত হয়ে যাবে। আপনার নাম্বার ব্ল্যাক লিস্টে রাখলে সে নিজে থেকে খুলবে, নিজে থেকে ফোন দেবে। এটা এতটাই পাওয়ারফুল একটা বিদ্যা। আশা করি আমার বিদ্যাটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার কি ধরনের ভিডিও চান, আমি ওই ধরনের ভিডিও আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।